আপনার সাথে কথা ছিল, একটু কথা বলা লাগতো। আমি তো আপনার আমি তো আপনার ভিডিও দেখি, আপনার নাম্বারটা দিবেন একটু, আমি ফোন দিতাম ফ্রি হয়ে।
দাঁড়াবেন আপনি? ইয়া, আপনিও কি
আমি ভিডিও করি, একটু সাইড হন। আরে Asif Bhai এর সাথে দেখা হয়ে গেল, ভাইয়ের সাথে দেখা হলো।
আপনিও কন্টেন্ট মেক করেন?
আমিও কন্টেন্ট শুরু করছি ভাই, পাঁচ ছয় মাস হইলো।
ও, কবে থেকে? কি নাম কি
আমার নাম Bishojit Chowdhury,
না ইয়ার নাম ওই যে
পেজের নামও তাই। একটু ভাই, হ্যাঁ একটু একটু আমি আপনার আইডিটা দেখি তো। Asif Bhai আমার সামনেই থাকে।
Bishojit
Chowdhury, এই যে Asif Bhai আমার সামনে।
Bishojit Chowdhury কোনটা? এই যে ফোনে চার্জ নাই,
আমার পেজ নিচে ভাই।
পেজ না
হ্যাঁ, আর এস ফাইভ আসছে কেন? আচ্ছা আপনি এতে যান, এটা আমার আইডি, আমার আইডির মধ্যে পেজ আছে,
শেয়ার করছেন?
শেয়ার করছিলাম। এই যে এটা আমার, এটা তো আমার আইডি, এই যে এটা আমার পেজ ভাই।
ও, এটা তো আমি দেখছি তো,
হ্যাঁ দেখছেন? যাক তাহলে ভাইয়ের চোখে আমার আমার দৃষ্টি হয়েছে আর কি।
আমি আপনার ভিডিও দেখছি, আপনার আপনি কমেন্টও করেন তো আমার কিছু
হ্যাঁ আমি করি তো কমেন্ট।
দেখছেন?
তো অনেকদিন আমার আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল, আপনার নাম্বারটা দিলে আমি একটু একদিন ফিরিয়ে দেখা করতাম, দিবেন?
হ্যাঁ দেন দেন, কেন দিব না? হাই হাই, কি কয়
আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছিলেন, আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছিলেন বুঝছেন, ওই নাম্বারে ফোন দিয়ে আপনাকে পাইনি।
না, ওইটা ভাই সিম চালু রাখলে ভাই মাথা পাগল করে ফেলে ভাই।
হ্যাঁ এই জন্য আর কি, আপনার একটু আইডিয়াটা দেন, একদিন আপনার সাথে কথা বলবো আর কি। Asif Bhai এর নাম্বার, যাক।
এটা আমার একদম পার্সোনাল নাম্বার, দয়া করে কারো কাছে চালায়েন না, কিন্তু পাগল হয়ে যায় ভাই।
আচ্ছা না কাউকে দিব না, না কাউকে দিব না।
আমি একদিন সিম চালু করে পাগল হয়ে গেছিলাম।
Asif Bhai, ভাই তাহলে এখন কি উবারে নামলেন আপনি?
না না, আমি আর আজকে ট্রিপ হয় না, এর জন্য বাসায় চলে যাই।
ও আজকে আমি যে ভাইকে নিয়ে একটু যাচ্ছি নিকুঞ্জতে।
হ্যাঁ যান যান,
ঠিক আছে ভাই, একদিন ফিরে। আপনি থাকেন কোথায়?
এই যে আমার বাসা, এই যে এইখানে।
আমি মিরপুর ছয়ে থাকি।
তাই
তাহলে একদিন ফিরে দেখা করবো নি।
আজকে আরো ট্রিপ দিবেন?
এই যে এই ভাইকে নামাই দিয়ে এসে বাসায় আসবো।
আমি দশে আছি, থাকি আসলে আইসেন।
ও তাহলে তো পাশাপাশি। আচ্ছা ঠিক আছে, ফোন দেবো নি ভাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে। আরে Asif Bhai এর সাথে দেখা হবে এটা কখনো কল্পনা করতে পারি নাই। ভাই দেখি এদিক দিয়ে যাচ্ছিল, ভাই দেখি এদিক দিয়ে যাচ্ছিল Asif Bhai. যাক, আমার অনেকদিন ইচ্ছা ছিল যে Asif Bhai এর সাথে আমার দেখা হবে বা দেখা করবো আর কি, তো সেটা হয়ে গেল।
সব ভগবানের ইচ্ছা। কারণ Asif Bhaiও মিরপুরের দিকে থাকে, আমিও মিরপুরে থাকি। উনি তো বললোই যে মিরপুরের আশেপাশে ওখানেই বাসা। তো যাই হোক, ভাইও যে ট্রিপ আজকে পায় নাই বেশি, এজন্য আর কি বাসায় চলে যাচ্ছে। তো বললো যে দশ নম্বরের দিকে থাকবে, যদি ফাঁকা থাকি তাহলে যাইতে বললো। তো আমি চেষ্টা করব যে ভাইয়ের সাথে দেখা করার, তো ভাইয়ের কাছে কিছু পরামর্শ নিব, এই আর কি। তো চলুন আগে এই ভাইকে নামাই দিই, নামাই দিয়ে এসে বাসায় দিকে গিয়ে ভাইকে ফোন দেবো।